ফেব্রুয়ারির নির্বাচন দুয়ারে কড়া নাড়ছে। সংবিধান সংস্কার বা জুলাই সনদ নিয়ে যত বিতর্কই থাকুক, সরকার বা কোনো দলের পক্ষেই এখন নির্বাচনের বাস্তবতা থেকে পিছিয়ে আসার সুযোগ নেই। আর ইতিমধ্যেই মনোনয়নপ্রাপ্ত এবং সম্ভাব্য প্রার্থীরা নির্বাচনী প্রচারণা শুরু করায় ভোটের মাঠেও উত্তাপ ছড়াচ্ছে। চায়ের আড্ডা থেকে শুরু করে অফিস, শিক্ষাঙ্গন, পারিবারিক আবহ বা সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গাতেই এখন আসন্ন ভোট নিয়ে প্রবল আগ্রহ। সমালোচনার পাশাপাশি বিভিন্ন দলের সম্ভাবনা নিয়ে চলছে তর্ক বিতর্ক। নতুন দল হিসেবে এনসিপিকে এখন বেশিরভাগ মানুষই আর গোনায় ধরছে না। অন্যদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় মূল লড়াইটা হবে বিএনপি আর জামায়াতে ইসলামীর মধ্যে। কিন্তু বিএনপি নাকি জামায়াত, ভোটের মাঠে কাদের দাপট বেশি দেখা যাবে? বিএনপি ও জামায়াতে ইসলামী উভয় দলের কেন্দ্রীয় ও জেলাভিত্তিক নেতারা প্রায় সতেরো বছর ধরে সেই দিনটির জন্য অপেক্ষা করে আছেন, যেদিন সুষ্ঠু ভোটের মাধ্যমে সংসদ সদস্যরা নির্বাচিত হবেন। এখন সেই সুযোগটা তাদের সামনে আসার পর সম্ভাবনার সাথে অনিশ্চয়তা আর বিশৃঙ্খলাও সৃষ্টি হয়েছে। দেখা যাচ্ছে কোনো কোনো এলাকায় বিএনপির একাধিক সম্ভাব্য প্রার্থী দাঁড়িয়ে আছেন। একক প্রার্থী নির্ধারণ করতে গিয়ে বিএনপি যে হিমশিম খাচ্ছে, সেটা তৃণমূল পর্যায়ে তাদের নেতাদের হানাহানি আর বিশৃঙ্খল আচরণ দেখেই বোঝা যায়। এতে করে জনগণের কাছে দলটির নেতিবাচক ভাবমূর্তি ক্রমেই বাড়ছে। এমন অবস্থায় বিএনপির প্রধান প্রতিপক্ষ হিসেবে সামনে চলে এসেছে বিএনপিরই এক সময়ের মিত্র জামায়াতে ইসলামী। দলটি নির্বাচনের প্রার্থী নির্দিষ্ট করে প্রস্তুতি শুরু করেছে মূলত পাঁচই আগস্টের পর থেকেই। আর এর মধ্যেই তারা প্রায় সব আসনে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে, যা তাদেরকে নির্বাচনী দৌড়ে কিছুটা সুবিধাজনক অবস্থায় রেখেছে। যদিও কয়েকটি ইসলামী দলের সাথে তাদের আসন ভাগাভাগির কথা চলছে, তবে এককভাবে নির্বাচন করে জয়ী হওয়ার ব্যাপারে মাঠ পর্যায়ের জামায়াত নেতারা এবারে বেশ আত্মবিশ্বাসী। একসময় বাংলাদেশের ভোটারদের মধ্যে জামায়াতের সমর্থন ছিল মাত্র পাঁচ শতাংশ, কিন্তু সাম্প্রতিক বিভিন্ন জরিপের ফলাফলে জামায়াতের সমর্থন বিএনপির অনেকটা কাছাকাছি উঠে আসায় দলের অনেক নেতাই আগামী নির্বাচনে জয়ের আশা করছেন। দেশের প্রধান দল হিসেবে বিএনপি এখনও কোনো জোটের বিষয়ে তেমন আগ্রহ দেখায়নি। তবে জামায়াত বিভিন্ন দলকে নিয়ে বিএনপি বিরোধী আলাদা একটি জোট তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে। সরকার এবং প্রশাসনের সাথে সংশ্লিষ্টতার কারণে এ ব্যাপারে এনসিপির ভূমিকা ভোটের মাঠে একটা গুরুত্বপূর্ণ নিয়ামক হয়ে উঠতে পারে। যদিও তাদেরকে নিয়ে জোট করলে বিএনপি বা জামায়াত খুব বেশি লাভবান হবে না। এর বাইরে নির্বাচনে আওয়ামী লীগের সাধারণ সমর্থকরা ভোট দিতে যাবেন কিনা কিংবা গেলে কোন দলকে সমর্থন করবেন, আগামী নির্বাচনে সেটা বড় প্রভাব ফেলবে বলেই অনেকের ধারণা। বিএনপি এবং জামায়াত ইসলামী দুই দলই বিষয়টি মাথায় রেখেছে।
এজন্যই দল দুটি আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি নির্যাতিত হওয়া সত্ত্বেও প্রতিহিংসামূলক কথা বলছে না। বিএনপি মনে করছে লীগের ভোটাররা তাদেরকেই ভোট দেবে, কারণ অতীতে তারা সব ধরনের দলকেই গণতান্ত্রিক কাঠামোয় অংশগ্রহণের সুযোগ করে দিয়েছে। বর্তমানে নিষিদ্ধ লীগের সমর্থকরা তাই বিএনপির দিকেই ঝুঁকবেন। এছাড়া আদর্শগত দিক দিয়েও তারা জামায়াতের চেয়ে লীগের বেশি কাছাকাছি। অপরদিকে জামায়াত এই প্রসঙ্গে লীগের সমর্থকদের নিরাপত্তার ইস্যুটি সামনে এনেছে। পাঁচই আগস্টের পর লীগের অনেক সাধারণ সমর্থক হেনস্থার শিকার হয়েছেন, কিন্তু সেগুলোতে জামায়াতের কোনো সংশ্লিষ্টতা ছিল বলে তারা দাবি করছেন। এতে লীগের ভোটাররা তাদের ওপর আস্থা রাখবেন বলেই তাদের বিশ্বাস। তবে এক্ষেত্রে আওয়ামী সমর্থকরা এখনও দ্বিধায় ভুগছেন। শেখ হাসিনা সম্প্রতি এক সাক্ষাৎকারে লীগের ভোটারদেরকে নির্বাচন বর্জন করতে বলায় বিষয়টি আরও জটিল হয়ে উঠেছে। নির্বাচনে যেহেতু লীগের অংশগ্রহণের সুযোগ প্রায় শূন্য, তাই এই দলের ভোটাররা খুব সম্ভবত ভোট থেকে দূরেই থাকবেন। চাঁদাবাজি বা দখলদারির মতো নেতিবাচক কর্মকাণ্ডের কারণে বিএনপির জনপ্রিয়তা ক্রমশই কমছে। দলকে শুদ্ধ করার ক্ষেত্রে তাদের দুর্বল প্রচেষ্টাগুলো কোনো কাজ দেয়নি। এ ব্যাপারটা সাধারণ মানুষের মাঝে এমন একটা ধারণা দিচ্ছে যে যারা নিজের দলকেই সামলাতে পারে না, তারা দেশকে কিভাবে সামলাবে। আর দলটির সাংগঠনিক কাঠামো অত্যন্ত বিশৃঙ্খল এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়। বিপরীতে জামায়াতে ইসলামী দুর্নীতিমুক্ত দল হিসেবে নিজেদের একটা আলাদা ভাবমূর্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। পাঁচই আগস্টের পর বিএনপির নেতাকর্মীদের যত নেতিবাচক ঘটনা জনগণের সামনে এসেছে, সেই তুলনায় জামায়াতের ঘটনা অনেক কম। সিলেটের আলোচিত সাদা পাথর দুর্নীতিতে দুদকের প্রতিবেদনে যেহেতু সব দলই জড়িত ছিল, সেহেতু সেই ঘটনা জামায়াতকে এককভাবে কলঙ্কিত করেনি। জামায়াত ইসলামী সাংগঠনিকভাবেও শক্তিশালী। ইসলামী ব্যাংক বা ইবনে সিনার মতো প্রতিষ্ঠানের বদৌলতে রাজনৈতিক কার্যক্রম চালাতে তাদের অর্থের অভাব হয় না। এই যে যারা শিবির করে তাদেরকে নিয়ে অনেক বিতর্ক থাকলেও তাদেরকে কেউ চাঁদাবাজ বলে না, কারণ জামায়াত সেই সুযোগটা দেয় না। শিবিরের সমস্ত কার্যক্রম নিয়ন্ত্রিত হয় প্রাতিষ্ঠানিক অর্থায়নে। এর সুফল জামায়াত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ইতিমধ্যেই পেয়েছে। শিবির ভালো, এজন্য তারা জেতেনি, তারা জিতেছে কারণ বিএনপির ছাত্রদল সাংগঠনিকভাবেই দুর্বল। অবশ্য জাতীয় নির্বাচন পুরোপুরি আলাদা একটা ব্যাপার। এখানে ব্যক্তির চেয়ে দলের প্রতীক অনেক সময় বড় হয়ে দাঁড়ায়। দলের শীর্ষস্থানীয় নেতার জনপ্রিয়তা এখানে বিশাল ভূমিকা রাখে। এক্ষেত্রে জামায়াতে ইসলামী অনেকটাই পিছিয়ে আছে। জিয়াউর রহমানের মতো তাদের কোনো নায়ক নেই, নেই তারেক রহমানের মতো উত্তরসূরি। অবশ্য জামায়াত আশা করতে পারে যে ভোটাররা দীর্ঘকালের ব্যক্তি সমর্থনের অভ্যাস বাদ দিয়ে দল হিসেবেই তাদেরকে দেখবে। বিএনপির আরেকটি বড় সুবিধা, তারা এদেশের বিভিন্ন জনগোষ্ঠীকে সমানভাবে প্রতিনিধিত্ব করছে। এই দলে সব শ্রেণীর নানা মতের লোক আছে। কেউ ধার্মিক, কেউ উদারপন্থী, কেউ ভাসানী সমর্থক, কেউ কিছুটা মুজিব ঘরানার। দলটিতে জাতীয়তাবাদী, বাম ডান সব আদর্শের লোকজনই আছে। এই বহুমাত্রিকতা তাদেরকে ভোটের মাঠেও এগিয়ে রাখবে। পক্ষান্তরে জামায়াতের সমর্থক গোষ্ঠী একটা ক্ষুদ্র গণ্ডিতে আবদ্ধ। এদের মধ্যে একটা অংশ আবার উগ্র মৌলবাদী ধ্যান ধারণায় বিশ্বাসী। এ কারণে তাদের ভোট ব্যাংকও সীমিত। অভিজ্ঞতা বিবেচনাতেও বিএনপিকে এগিয়ে রাখতে হবে। তারা আগেও একাধিকবার ক্ষমতায় ছিল। তাদের দলে অনেক নেতা আছেন যারা আগেও দেশের সরকার চালিয়েছেন। ভুল ত্রুটি যাই থাক, দেশ কিভাবে চালাতে হয় সেটা তারা জানেন বলে দাবি করতে পারেন। বর্তমানে বাংলাদেশের সক্রিয় অন্য কোনো রাজনৈতিক দলই এমন দাবি করতে পারবে না। ভোটের সময় এই দেশ পরিচালনায় সক্ষমতার ফ্যাক্টর বিএনপির জন্য সহায়ক হবে। এবার একটু দল দুটির শীর্ষ নেতৃত্বে চোখ দেয়া যাক। তারেক রহমান এখনও দেশে না এলেও এটা নিশ্চিত যে তিনি হবেন বিএনপির ভবিষ্যৎ কাণ্ডারি। আগের চেয়ে তাকে এখন পরিণত এক নেতা মনে হচ্ছে। কথাবার্তায় সংযমী, ধ্যান ধারণায় উদার এবং ভবিষ্যৎ নিয়ে আশাবাদী। তিনি দলের ভবিষ্যৎ পরিকল্পনা যেভাবে ব্যাখ্যা করছেন সেটাও যুগোপযোগী। দেশের সাধারণ মানুষরাও তার মাধ্যমে আরেকজন জিয়াউর রহমানকে দেখতে চায়, যিনি অন্তত সৎভাবে দেশ পরিচালনার চেষ্টা করবেন। অন্যদিকে জামায়াতে ইসলামের বিগত কয়েকজন আমিরকে যারা দেখেছেন তারা স্বীকার করবেন, কিছু বিতর্ক বাদ দিলে তাদের বর্তমান আমির শফিকুর রহমান তুলনামূলকভাবে অধিক নমনীয় এবং উদার। তিনি লেখাপড়া করেছেন চিকিৎসা বিজ্ঞানে, ছাত্রাবস্থায় জাসদের রাজনীতি করেছেন, তাই তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি বেশ প্রসারিত। তবে জামায়াতের ধর্মভিত্তিক রাজনীতি ও গোপনীয়তার অবকাঠামো যতদিন না বদলাবে, শফিকুর রহমানের একক প্রচেষ্টা সফল হওয়ার কোনো সম্ভাবনা নেই। একাত্তরের স্বাধীনতা বিরোধী ভূমিকাও দলটিকে ভোটের মাঠে পিছিয়ে রাখবে। জামায়াতে ইসলামী এখনও একটা সন্দেহজনক দল, তাদেরকে বিশ্বাস করার আগে সচেতন মানুষ এখনও দ্বিতীয়বার ভাবে। তবে জামায়াতের জন্য আশার কথা হলো, দেশের মানুষ সত্যিকার অর্থেই একটা পরিবর্তন চায়। ভোটারদের কেউ আর এখন আদর্শ নিয়ে মাথা ঘামায় না। তাদের মূল চাহিদা হলো জীবনযাত্রার মানোন্নয়ন। যারা অর্থনৈতিক সচ্ছলতা দেবে, স্বাধীনভাবে জীবনযাপনের নিশ্চয়তা দেবে, ভোটাররা তাদেরকেই কাছে টেনে নেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।